আজকে থাকছি পশ্চিমবঙ্গের কলকাতাকে নিয়ে। ধরতেই পারেন আরও একটা বাংলা। এখনো এ দু বাংলার মানুষগুলো এখনো বলে এপার বাংলা ওপার বাংলা। এখনো এ সম্পর্ক যেন একটা নদীর এপার ওপারের মতো বোঝায়। এ শহরের রাস্তাগুলো কেবল ইট পাথরের পথ নয়, যার রয়েছে এক জীবন্ত ইতিহাস। এই ইতিহাসকে নিয়েই আজকের ভিডিওটা। ভোর, তখন সকাল, তখন প্রথম আলোয় পত্রিকায় ট্রামের ক্যাচক্যাচ শব্দ, হকারদের হাঁক ডাক আর চায়ের দোকানে ধোয়া ওঠা। সেই চায়ের কাপে যেন লুকিয়ে রয়েছে হাজার বছরের গল্প। এই পথ দিয়ে আপনি হেঁটে গেলে আপনি অনুভব করবেন এক ভিন্ন বাংলা, অর্থাৎ কলকাতাকে। কখনো পুরনো বাড়ির বারান্দায় উকি দেওয়া সবুজ লতা, আবার কখনো পুরনো এক বইয়ের দোকানের এক পুরনো ধুলে জমা গন্ধ। এ সবকিছু মিলেই যেন একটা মায়াবী পরিবেশ তৈরি হয়। এই পথেই হয়তো সকল কীর্তিমানরা হেঁটেছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত, গোপাল ভাঁড় সহ আরো অনেকেই। আচ্ছা, আমরা কি জানি কলকাতার শহর কিভাবে গড়ে উঠেছিল? কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত হওয়ায়, এক বাণিজ্য কেন্দ্র হওয়ায় কলকাতা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে তাদের বাণিজ্য কুটি স্থাপনের জন্য এক নিরাপদ ও সুবিধাজনক স্থান হিসেবে এটা বেছে নিয়েছিল। সে সময়ে সুতানুটি ও গোবিন্দপুর এবং ডিহি কলকাতা, এই তিনটি গ্রাম ছিল প্রাণকেন্দ্র বাণিজ্যের জন্য। এই তিনটি গ্রাম খুব সহজেই জলপথ ছিল এবং নৌপথে খুব সহজেই একটা চলাচলের রাস্তা ছিল। এজন্য মূলত তারা আদর্শ পথ হিসেবে তারা বেছে নিয়েছিল। কলকাতা নামকরণের দিক থেকে একাধিক মতবাদ রয়েছে। এই শহরের রাস্তার পাশ দিয়ে বিল্ডিংগুলো যেন একদম কালি পড়ে গেছে এবং একদম প্রত্নতাত্ত্বিক বিল্ডিং। এটা অনেক অনেক বছর আগের এ সকল বিল্ডিংগুলো যেন একটা স্মরণীয় রয়েছে এ শহরের বুকে। এখন জানবো কিভাবে কলকাতার নামকরণ করা হলো। কালীঘাট নামক একটা মন্দির ছিল। অনেকের মতে কালীঘাট কালীঘাট মন্দির থেকেই কালীক্ষেত্র এর নামেই নামকরণ করা হয়েছে। পরবর্তীতে কলকাতা নামটি যেভাবে উদ্ভাবিত করা হয়েছে কৃষকের ভুল উত্তরের মাধ্যমে। একটি গল্প প্রচলিত রয়েছে, এক কৃষক কাজ করছে, হঠাৎ পাশ দিয়েই এক ইংরেজি কর্মকর্তা যাচ্ছিল। হঠাৎ তার কাছে গ্রামের নামটি জিজ্ঞাসা করায় কৃষকটি বুঝতে না পেরে ভেবেছে হয়তোবা আমাকে জিজ্ঞেস করছে যে এই ঘাসগুলো কবে কাটা হয়েছে। তখন আমি বলেছিলাম যে এটা কলকাতা, কলেকাটা। সেই থেকে অনেকেই বলতো ক্যালকাতা, ক্যালকাতা থেকে কলকাতা নামটি এসেছে। আরও যেভাবে অনেকের মতে এই নামকরণ করা হয়েছে পুনর্নামকরণ অনুসারে। এই অঞ্চলে কলিসুন ও কাঁথা নারকেলের ছোবড়ার আঁশ প্রচুর পরিমাণে এখানে উৎপাদন হতো, তাই সেই নাম অনুসারে কলকাতা নামটি অনুসরণ করে সবাই। ব্রিটিশদের আগমনের অনেক আগে থেকেই মঙ্গলকাব্য ও নথিপত্রতে লেখা থাকতো। তবে প্রত্নতান্ত্রিক গবেষণার কাছ থেকে পাওয়া যায় যে এই অঞ্চলে দুই হাজার বছরেরও বেশি সময় ধরে এখানে বসবাস ছিল। অর্থাৎ ব্রিটিশরা এরকম সকল মানুষকে একত্রিত করে একটা শহর প্রতিষ্ঠিত করে, সেখান থেকেই মূলত একটা কলকাতা শহর একটা রূপ হয়, আস্তে আস্তে গড়ে ওঠে কলকাতা। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন ভিডিওটা।